হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ব্যাক টু ব্যাক চ্যানেলে sima sagar ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার গলার ভয়েসটা একদমই খারাপ হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তবু তোমাদের ভয়েসটা দিতে, আমার ভিডিওটা দেওয়ার জন্য ভয়েসটা দিতে হচ্ছে। তো তোমরা জানোই আগের ভিডিওতে দেখেছি বোনের বাড়িতে এসেছি আউশ গ্রামে, ওইখানে তোমাদের আগের ভিডিওতে রটন্তী কালীতলা উৎসব দেখেছি। আর আজকে এখানে খাওয়া বোনেদের আউশ গ্রামের শ্মশানে আজকে উৎসব আছে, এখানে ভোজ খাওয়ানো হবে, যার জন্য বোনের শ্বশুরবাড়ির সব লোক চলে এসছে। শুধু বোনের শ্বশুরবাড়ি না, গ্রামের সব লোকই এখানে আসে মানে ভোজ খাওয়ার জন্য। আর বছরে একবারই এখানে উৎসবটা হয়। তো আমরা ভোজের উদ্দেশ্যে বেরিয়ে গেছি 1:30টার সময়। তো তোমাদের দাদাভাই আগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই গেটটা দিয়ে আমরা ঢুকবো, এটা শ্মশানের গেট। আর দেখো টুঙ্কা মানে আমার বোনের জায়ের ছেলে, আর শ্মশানে ঢুকে দেখো সবাইকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিল, আমাকেও একটা সিঁদুরের ফোঁটা নিয়ে নিলাম। তো এটা দেখো, দেখতে পাচ্ছ শ্মশান কালী, আউশ গ্রামের শ্মশান এটা। আর শ্মশান কালী এখানে উৎসব হচ্ছে, এর জন্য এখানে ভোজের আয়োজন আছে। তারপরে চলে আসলাম এখানে চুল্লির সামনে। দেখো এখানে এটা হলো কারেন্টে আগুন মরা পোড়া, এরকমই গ্রামের শ্মশানের চুল্লিটা দেখতেই পেলে। আর এখানে এখনও কারেন্টের ব্যবস্থা হয়নি, কারেন্টে পোড়ায় না, কাঠেই পোড়ায়। তো আমরা ভিতরে উদ্দেশ্যে যাচ্ছি ভোগ খাওয়ার জন্য। আর সাইডে দেখো ছোটোখাটো খাবারের দোকান বসেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো ঢোকার আগেই মানে দেখতে পাচ্ছ প্রচণ্ড লোক, অনেক লোক খেতে বসে গেছে। আর মাঠটা অনেক বড়, এর জন্য অনেক লোক একসাথে বসে গেছে। আর এর আগেও মানে 12টা থেকে ভোজ খাওয়ানো হয়েছে, আমরা 1:30টার সময় এসেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ খিচুড়ি অনেক নামানো হয়ে গেছে, আর খিচুড়ি আর বাঁধাকপি। তো এই লাইনটায় আমরা বসবো। বোন দেখো আগে গিয়ে আমাদের জায়গা ধরেছে, এই যে বোন, বোন এখানে জায়গা ধরেছে, আর আমরা বোনরা এই পাশে বসেছে আর আমরা ওই পাশে বসেছি। দেখো আমরা ভোগের লাইনে ভোগ খেতে বসে গেছি। আর এদিকে দেখো লোকই, আর ওই পাশে তোমাদের দাদা ভাই। আর তোমাদের দেখাচ্ছি কত লোক বসেছে। আর একসাথে খিচুড়ি বা ভোগ খেতে খুব সবারই খুব আনন্দ লাগে। আর ওই পাশে দেখো বোনরা বসেছে, তো এখনও আমাদের পাতা দেয়নি, ও পাতা দেবে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা তোমরা একটু কমেন্ট করে জানালে ভালো লাগবে। গলার অবস্থা একদমই খারাপ, তাও আমার ভয়েসটা দিতে হচ্ছে। তো তারপরে চলে আসলো খিচুড়ি। দেখো খিচুড়ি আর বাঁধাকপি আমরা সবাই মিলে খাচ্ছিলাম। খিচুড়ি আর বাঁধাকপি এক মগ মগ করে দিয়ে যাচ্ছিলো। আর আমি তো মানে খিচুড়ি খেতে ভালোবাসি না, অল্প করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের 1:30টার সময় আমরা তো এখানে এসেছি, 2টো 2:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি আবার। দেখ এখনও অনেক লোক আসছে, মানে এখানে 6টা পর্যন্ত খাওয়া দাওয়া হবে, গ্রামের সব লোকই আসছে। ভিডিওটা কেমন লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিও।